সকাল বেলা যাব আমি হই না কুঞ্জ বনে। সকাল বেলা যাব আমি হই না কুঞ্জ বনে। ও মা, পিতাকে বোঝাও না, আমি যাব আর আসবো, একটু বুঝিয়ে বলো।
কিন্তু একা একা তো তোমাকে যাওয়া হবে না মা।
হ্যালো, সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। মনিটরে সাউন্ড দেন, মনিটরে সাউন্ড। সৃষ্টি থেকে যার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আজ গোপনে আঁচলে মুখে লুকিয়ে, মুখে লুকিয়ে। সৃষ্টি থেকে যার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, কবে শুকিয়ে, সে তো শূন্য বচনা আজ গোপনে আঁচলে মুখে লুকিয়ে, মুখে লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে, শুধু শূন্যে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে।
যোগ্য ছেলে সে যুদ্ধে গেল, ফিরল না আর, ফিরল না আর। তার শূন্য হৃদয় আজ গুমরে গুমরে কাঁদে হাহাকার, কাঁদে হাহাকার। যোগ্য ছেলে সে যুদ্ধে গেল, ফিরল না আর, ফিরল না আর। তার শূন্য হৃদয় আজ গুমরে গুমরে কাঁদে হাহাকার, কাঁদে হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে হোক মানুষের সীমা পেরিয়ে, সে তো ভাবছে খোকা ফিরবে লাখো মানুষের বাধা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। যাকে দেখি তাকে বলে মোর খোকা কোথায় আছে গো, কোথায় আছে গো? ওরা সান্ত্বনা দিয়ে বলে তোমার খোকা বেঁচে আছে গো, বেঁচে আছে গো। যাকে দেখি তাকে বলে মোর খোকা কোথায় আছে গো, কোথায় আছে গো? ওরা সান্ত্বনা দিয়ে বলে তোমার খোকা বেঁচে আছে গো, বেঁচে আছে গো। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো বাঙালির সীমা পেরিয়ে, সে তো ভাবছে খোকা ফিরবে লাখো বাঙালির সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। আমার খোকা আসবে কবে, আসবে গো আসবে গো, তাই বসে রই। খোকা আসবে মুখে চন্দ্র ফুলিকা ললিতাই বসে রই। আমার খোকা আসবে কবে, আসবে গো আসবে গো, তাই বসে রই। খোকা আসবে মুখে চন্দ্র ফুলিকা ললিতাই বসে রই। খোকা আয় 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 খোকা।
আমি বিশাল এই কাঞ্চনপুর রাজ্যের অধিপতি। আমার ইঙ্গিতে লাখো লাখো প্রজারা ওঠা বসা করে। রাজভান্ডার আমার পরিপূর্ণ, কোনো কিছুর আমার অভাব নেই। তবু আজ আমার প্রাণে বিন্দু মাত্র শান্তি নেই। একে একে সাতটি সন্তানের পিতা হয়েও আজ আমি সন্তান শোকে জর্জরিত। রাজবংশের সন্ধ্যা প্রদীপ জ্বালাবার জন্য একটি জীবিত সন্তানও আমি রেখে যেতে পারলাম না। আও খোদা মেহেরবান, এবার তুমি আমাকে একটি জীবিত সন্তান দান করো, নইলে সন্তান শোক আমি কিছুতেই সহ্য করতে পারছি না খোদা, কিছুতেই না, কিছুতেই না।
এত সহজে আপনাকে ভেঙে পড়লে চলবে না জাহাপনা।
কে উজির সাহেব?
এবার আপনি শান্ত হন জাহাপনা।
না না উজির সাহেব, আমি যে অতি সহজে ধৈর্য ধরতে পারছি না। একে একে সাতটি সন্তানের পিতা হয়েও আজ আমি সন্তান হারা। আমার মৃত্যুর পর এই কাঞ্চনপুর সিংহাসনে কে বসবে, কে বসবে? উত্তর দিন উজির সাহেব, জবাব দিন।
জাহাপনা, হ্যাঁ জাহাপনা, হায়াত মৌত ওই একজনের হাতে জাহাপনা, এতে কোনো মানুষের হাত নেই জাহাপনা। তাই বিচলিত না হয়ে আপনি আজ বিশ্রাম কক্ষে যান। আমি এবার হলফ করে বলতে পারি, এবার আপনি জীবিত সন্তানে জয়লাভ করতে পারবেন।
বেগম।
রওশনারার এই সংকটময় মুহূর্তে আমি যে বিশ্রাম নিতে পারছি না উজির সাহেব, ধাত্রীর মুখে কোনো মঙ্গল সংবাদ না শোনা পর্যন্ত আমি বিশ্রাম নেব কেমন করে?
ঝাপনা, বেগম সাহেবার সন্তান প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত না হয় আমি জেবে থাকবো। জাহাপনা, আপনি এবার বিশ্রাম কক্ষে যান, আমি আপনার সংবাদটা আমি পৌঁছিয়ে দেব।
বেশ, আপনার যুক্তিকে আমি মেনে নিলাম উজির সাহেব। তবে বেগম সাহেবের সন্তান প্রসবের সাথেই সাথেই সংবাদটা যেন আমার নিকট পৌঁছানো।
আমি তাই করবো জাহাপনা, আমি তাই করবো। এই বাদশা দাউদ শাহ সন্তানের আশায় পাগল। এত সে হয়তো জানে না, এই উজির আসাফুদ্দৌলা বেঁচে থাকতে তোমার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না। তোমার একে একে সাতটি সন্তানকে আমি যেইভাবে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছি। সেনাপতি রঞ্জিত সিংহ,
আমাকে কেন স্মরণ করেছেন উজির সাহেব?
ধাত্রীকে রাজি করেছ?
জি হ্যাঁ, তবে ধাত্রীর দাবি আগের চাইতে বেশি।
বেশ, ধাত্রীর দাবি আগের চেয়ে বসি, তাহলে আমি তাকে এই মুহূর্তে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে তাকে পুরস্কৃত করব। কিন্তু আমার কাজ আছে।
বেশ, তাই হবে উজির সাহেব, তাতে আমার লাভ।
লাভ লাভ অনেক রঞ্জিত সিংহ, লাভ অনেক। এই বাদশাকে যদি আমি সন্তান রাখতে না পারি, তাহলে এই কাঞ্চন নগরের সিংহাসন কোনোদিন আমার হবে না। আর আমি হব এই কাঞ্চন নগরের অধীশ্বর, আর তুমি সিপাহশালা থেকে হবে একেবারে ওজিরে আজম।
আপনার মেহেরবানি উজির সাহেব।
ঠিক আছে, ঠিক আছে সেনাপতি রঞ্জিত সিংহ, তাহলে তুমি এইবার আমার কাজ লেগে যাও। আগে কাজ, তারপরে এই সিংহাসন।
বেশ, আমি বলছিলাম কি হুজুর, একে একে বাচ্চার সাতটি সন্তানকে আমরা হত্যা করেছি, এবার হয়তো এবারকার সন্তানটা আমরা হত্যা করব না,
কারণ
কারণ সেই কন্যা যখন বড় হবে আপনার পুত্র খসরুর সঙ্গে শাদী দিতে পারলে এই রাজ্য যে আপনারই হবে উজির সাহেব।
প্রস্তাবটা নেহাত মন্দ নয় সেনাপতি সাহেব। আর যদি বেগম সাহেব আর ছেলে সন্তান হয় তাহলে
তাকে হত্যা করব না উজির সাহেব।
আপনার পরামর্শে বহুত পাপ কাজ আমি করেছি, কিন্তু আর নয়, এবার অন্য কৌশলে কাজ চালিয়ে যাব।
তা কেমন করে?
যদি বেগম সাহেবা কন্যা পুত্র সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কোন প্রজার মেয়ের সঙ্গে বদল করে দেব,
তাও কি সম্ভব?
সে দায়িত্ব আমার। আপনি শুধু নিশ্চিত থাকবেন, দেখবেন কোন কৌশলে আমি কাজ চালিয়ে যাচ্ছি।
এই সেনাপতির থেকে উজির হওয়ার স্বপ্নে সে আজ স্বার্থের ছোটে ঘা ভাসে দিয়েছে। কিন্তু রঞ্জিত সিংহ যে জানে না, এই উজির সাবুদ্দৌলা বেঁচে থাকতে তার মনের আশা কোনোদিন সফল হবে না।
না না উজির সাহেব, আজ যে আমার চোখে ঘুম আসছে না, আমি যেন শুনতে পারছি এক অশুভ ইঙ্গিত। বলুন উজির সাহেব, আজ আমার এমন হলো কেন? এমন
এ আপনার মনের কল্পনা জাহাপনা, আপনি ঠিকই দেখে নেবেন জাহাপনা। এখনই হয়তো বেগম সাহেবার সন্তান লাভের সংবাদটা আপনার সঙ্গে আগে পৌঁছে যাবে জাহাপনা।
সংবাদ শুভ জাহাপনা, সংবাদ শুভ।
বলো বলো সেনাপতি, কি সেই সংবাদ?
আমাদের বেগম সাহেবা কন্যা সন্তানের জননী।
আলহামদুলিল্লাহ। তাহলে পুত্রকে
ওগো খোদা মেহেরবান, সত্যি তুমি তাহলে আমার প্রতি চোখ খুলে চাইলে আমার কাতর আর্তনাদ তোমার দরবারে কোনো গোচর হয়েছে। উজির সাহেব, আজ আমি কন্যা সন্তানের পিতা, তাই এই আনন্দময় মুহূর্তে আমি আরো আনন্দ করতে চাই।
জাহাপনা, জাহাপনা,
আজ থেকে আমার রাজকোষ 7 দিন উন্মুক্ত থাকবে, আর আমার রাজকোষ থেকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা আমার এই কাঞ্চনপুর রাজ্যের গরিব প্রজাদের মাঝে বিলিয়ে দিবে, এ আমার আদেশ।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। হ্যাঁ ঠিক আছে জাহাপনা। হ্যাঁ জাহাপনা, এই আপনার কন্যা সন্তানের কি নাম হবে আমি তাই ভাবছি জাহাপনা।
আপনি তাই বলুন উজির সাহেব, তাহার কি নাম হতে পারে?
জাহাপনা, তার নাম আমি ঠিক করে ফেলেছি। তার নাম হবে শাহজাদি মালা।
মালা। বা চমৎকার নাম উজির সাহেব, আপনি সারা রাজ্যময় ঘোষণা করে দিন, আজ থেকে নবাব দাউদ শাহ কন্যা সন্তানের পিতা, আর সেই কন্যার নাম রাখা হয়েছে শাহজাদি মালা, শাহজাদি মালা।
আহা, সত্যি সত্যি রঞ্জিত, তোমার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। তবে যে মেয়েটি এনে বেগম সাহেবার কাছে দিয়েছ তার পিতার নাম কি?
তার পিতার নাম কাশেম আলী চাষা।
কাশেম আলী।
আহা, কাশেম আলী চাষা খুবই গরিব মানুষ, তাই অর্থের লোভে তার নিজ কন্যাকে আমার হাতে তুলে দিতে বাধ্য হয়ে।
ভালো ভালো ভালো, তবে অর্থের বিনিময়ে তোমার হাতে তুলে দিয়েছে, তাই না?
কোথায় কোথায় সেনাপতি মহাশয়, আমার বকশিস দেওয়া?
পাবে।
পাবে পাবে।
তবে কি পেয়েছো তোমার পুত্র সন্তান?
আমি পেয়েছি মহাশয়, ধাত্রীমা নিজে আমার হাতে তুলে দিয়েছে। কিন্তু আমি ভাবছি ওদের নবাব পুত্র, আর
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। আজ থেকে ওই নবাব পুত্র থাকবে তোমার কাছে, আর তোমার কন্যা থাকবে ওই বেগম সাহেবের কাছে। কিন্তু সাবধান, যদি আমাদের ষড়যন্ত্রের কথা কোনোদিন ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু কারো ঘাড়ে মাথা থাকবে না। অতএব সাবধান।
আমি জীবন দিতে রাজি আছি, তবু এই গোপন রহস্যের কথা এক বিন্দু আমার মুখ দিয়ে বের হবে না।
সাবাস সাবাস কাশেম আলী, দেওয়া হয়তো আমার গোপন মন্ত্রণা।
সাব্বাস, সাব্বাস। এই নাও তোমার বকশি।
ওগো খোদা মেহেরবান, আমার দয়ার শেষ নেই, তাই তো আজ বুদ্ধির জোরে পেয়েছি বাদশার ছেলে, বাদশার ছেলে, বাদশার ছেলে।
সেনাপতি রঞ্জিত সিং,
বলো নজির সাহেব।
আমি ভাবছি আমাদের এই গোপন ষড়যন্ত্রর কথা যদি ফাঁস হয়ে যায় তাহলে যা পড়ার বিচার থেকে আমরা হয়তো কেউ রেহাই পাবো না।
অসম্ভব। যা আমাদের বিচার করার পূর্বেই তাকে এই প্রাসাদ ছেড়ে বিদায় নিতে হবে।
সাবাস সাবাস রঞ্জিত, এই বাদশাকে যদি দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে পারি তাহলে আমি ওই সিংহাসনে ওদের শহর আর তুমি সিপাহ সালা থেকে হবে একেবারে ওজিরে আজম। এবার এবার চলো সেনাপতি সাহেব, আমরা বিশ্রাম।
চলো নজির সাহেব।
এই সেনাপতি রঞ্জিত সিংহকে এই সরাতে পারলে আমার চলার পথ হবে একেবারে পরিষ্কার। আর সে হয়তো স্বার্থের চোটে উজির হবার আশায় এই প্রাসাদ ছেড়ে তাকে অনেক দূরে চলে যেতে হবে। হ্যাঁ, সে হয়তো বুঝতে পারেনি এই উজির আসাবুদ্দৌলা বেঁচে থাকতে তার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না। উজির হওয়ার পূর্বেই তাকে হয়তো এই প্রাসাদ থেকে বিতাড়িত অনেক দূরে।
উজির সাহেব, আমার বিশাল কাঞ্চনপুর রাজ্যের প্রজারা পরম সুখে দিনাতিপাত করছে কেমন?
আপনার অনুমান সত্য জাহাপনা।
তবে বলুন কি হয়েছে?
জাহাপনা, এই সেনাদের মধ্যে রঞ্জিত সিংহের কেউ বশ্যতা স্বীকার করছে না জাহাপনা। এর কারণ প্রথমত তার দৈহিক দুর্বলতা, আর দ্বিতীয়ত হ্রাস পাওয়ার নৈতিক পরিবর্তন জাহাপনা।
উজির সাহেব, সেনাপতিরা যদি রাজসৈন্যর সেনাপতি রঞ্জিত সিংহর যদি বশ্যতা মেনে না চলে, তাহলে আমার রাজ্য চলবে কেমন করে? তাহলে কি?
বিশ্বাস না হয় সেনাপতির শক্তির পরীক্ষা নিন জাহাপনা।
আহা, আমি তাই করব। এই কে আসিস? সেনাপতি রঞ্জিত সিংহকে দরবারে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেবের কাছে জানতে পারলাম রাজসৈন্যরা নাকি আপনার বশ্যতা মেনে চলছে না, রাজসৈন্যরা নাকি আপনার বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করেছে।
এর অর্থ
এর অর্থ আপনার দৈহিক দুর্বলতা।
এ সম্পূর্ণ মিথ্যে কথা। এ হচ্ছে ওই উজির সাহেবের পরিকল্পিত কথা। আমি বৃদ্ধ হলে এখনো আমার বাহুতে যে শক্তি আছে, তরবারি ধরলে সেই তরবারিকে কেউ হেলাতে পারবে না জাহাপনা।
জাহাপনা, আপনি এই মুহূর্তে তাহলে সেনাপতি রঞ্জিত সিংহের শক্তির পরীক্ষা নিন।
আমি প্রস্তুত আছি জাহাপনা,
বেশ, আমি আপনার সেই শক্তির পরীক্ষায় নিব। এই কে আসিস? উজির পুত্র খসরুকে রাজদরবারে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
খসরু, সেনাপতি রঞ্জিত সিংহর সাথে তোমার অস্ত্র চালানোর শক্তির পরীক্ষা আমি নিতে চাই, তুমি প্রস্তুত?
আমি প্রস্তুত
বেশ, তাহলে আরম্ভ করো দুজনের যুদ্ধ।
আমিও প্রস্তুত।
জাহাপনা।
আমার অস্ত্র তরবারি হাতে তুলে নিন সেনাপতি মহাশয়।
তা হয় না যাব না, যে হাত থেকে তরবারি খসে পড়ে গেছে সেই হাত দিয়ে আর আপনার সম্মানিত তরবারি হাত স্পর্শ করবো না, যাব না।
তাহলে
আপনার চাকরিতে ইস্তেফা দিয়ে আমি প্রাসাদের বাইরে চলে যাব, সেখানে গিয়ে সাধারণ প্রজাদের ন্যায় জীবন ধারণ করব। তবু এই পরাজয়ের গ্লানি নিয়ে আপনার সেনাপতিত্ব করবো না, যাব না।
মহাশয়, সেনাপতি মহাশয়,
পিছু ডাকবেন না, যাব না। আজ যে চক্রান্তর শিকার হয়ে আমাকে প্রাসাদ ছেড়ে চলে যেতে হচ্ছে, সেই চক্রান্তের শিকারে যেন আপনাকেও একদিন না পড়তে হয়, আপনাকেও একদিন না পড়তে হয়।
চক্রান্ত।
হ্যাঁ, চক্রান্ত যা জেনেও আজ আমি মুখ ফুটে বলতে পারছি না জাহাপনা। আমি বিদায় জাহাপনা, আমি বিদায়, আমি বিদায়।
সেনাপতি মহাশয়, সেনাপতি মহাশয়, উজির সাহেব, সেনাপতির কথাগুলো আজ আমাকে বেশ ভাবিয়ে তুলেছে।
হ্যাঁ জাহাপনা,
এর কারণ কি?
এ নিয়ে আপনি কিছু ভাববেন না জাহাপনা। এই সেনাপতি খসরুর সঙ্গে পরাজিত করে তার হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছে জাহাপনা। হ্যাঁ যাক যাক এসব কথা জাহাপনা, এবার তো আর সেনাপতির পদ শূন্য রাখা যায় না জাহাপনা। হ্যাঁ তাই আমি বলছিলাম কি, আপাতত জাহাপনা এই খসরুকে সেনাপতির দায়িত্বটা তুলে দিলে ভালো হতো না জাহাপনা?
উজির সাহেব, আপনি যা ভালো মনে করেন তাই করুন, এতে আমার কোনো আপত্তি নেই।
জাহাপনা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সেনাপতি খসরু, আমি জাহাপনার সম্মুখে তুলে দিলাম এই সম্মানিত তরবারি।
আমি এই সম্মানিত তরবারি স্পর্শ করে বলছি পিতা, আমার জাহাপনার ইজ্জতের জন্য আমার জান দেব, তবু আমার মান দেব না, তবু আমার মান দেব না।
উজির সাহেব, আমাকে এবার একটু একা থাকতে দিন, আপনি এবার একটু আসতে পারেন।
হ্যাঁ জাহাপনা, হ্যাঁ হ্যাঁ তাই চলুন জাহাপনা, আমি তাই যাচ্ছি।
সেনাপতি রঞ্জিত সিংহ যেন কিসের এক অশুভ ইঙ্গিত দিয়ে গেল। তবে কি আমার রাজমহলে কোনো ষড়যন্ত্র চলেছে? ও খোদা মেহেরবান, বিচারে যদি আজ আমি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
একা একা রাজ সবাই কি ভাবছেন জাহাপনা?
ভাবছে অনেক কথা বেগম। যাক, মালা কোথায় বেগম? মালাকে তো আমি অনেকক্ষণ যাবৎ দেখতে পারছি না। জানো বেগম, মালাকে এক মুহূর্তের জন্য আমি না দেখলেই দুনিয়াটা যেন আমার চোখের সম্মুখে একেবারে অন্ধকার হয়ে যায়।
মেহেরবান খোদা তালার দরবারে হাজারো শুকরিয়া জাহাপনা। অনেক সাধনার পর মেহেরবান খোদা তালা আমাদের একটি মেয়ে সন্তান দিয়েছে।
মা, মা, মা গো, তোমরা এইখানে আর আমি কিনা তোমাদেরকে সারা প্রাসাদ খুঁজছি। পিতা, পিতা,
সে কি কথা মা মালা, হঠাৎ কুঞ্জবনে যাবে?
পিতা, আপনারা হাসি মুখে বিদায় দিলে আমি একটু কুঞ্জবন থেকে ঘুরে আসব। আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন।
ঠিক আছে মালা, এত সকালে তুমি কুঞ্জবনে কেন যাবে মা?
সকাল বেলা যাব আমি হই না কুঞ্জ বনে। সকাল বেলা যাব আমি হই না কুঞ্জ বনে। ও মা, পিতাকে বোঝাও না, আমি যাব আর আসবো, একটু বুঝিয়ে বলো।
কিন্তু একা একা তো তোমাকে যাওয়া হবে না মা।
নানান রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে গো পিতা, আমাদের বাগানে। ও বাবা, আমি যাব আর আসবো, আমাকে হাসি মুখে বিদায় দিন। মা, ও মা, একটু বুঝিয়ে বল। আঁচল ভরে তুলব ফুল রাখিব যতনে, আঁচল ভরে তুলব ফুল রাখিব যতনে। মাগো, পিতাকে বুঝিয়ে বলো না। মনের মতো ফুল তুলিয়া গাঁথিব যে মালা গো, হাই গো গাঁথিব যে মালা।
ঠিক আছে মা মালা, তুমি যাও, তবে তোমার সখী আলেয়াকে সঙ্গে করে নিয়ে যেও মা।
ঠিক আছে পিতা, আমার সখী আলেয়াকে সঙ্গে করে নিয়ে আমি কুঞ্জবনে বেড়াতে যাব। তাহলে এবার আমি আসি পিতা। এই তো আমার লক্ষ্মী পিতা, আমার লক্ষ্মী মা। ঠিক আছে, আমি তাহলে আসি, আমি যাই।
দেখতে দেখতে মেয়েটি বেশ বড় হয়েছে, তাকে দেখে শুনে একটি বিয়ার ব্যবস্থা করতে হবে জাহাপনা।
ঠিক আছে বেগম, আমি আজ ওই উজির সাহেবের সাথে আলোচনা করে মালার বিয়ার ব্যবস্থা করব। এবার চলো বেগম, আমরা অন্তঃপুরে যাই।
ঠিক আছে জাহাপনা, তাই চলুন।
হ্যালো ভাইজান, একটু সামনেতে বসলে বাবা, আপনাদের হাতে ভাই রাখো, একটু সামনেতে বসেন ভাই, ভাই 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 একটু বসেন, একটু আমার গ্রামের মানুষজনের কাছে আমি করে করে অনুরোধ করছি, একটু সামনেতে বসে দেন ভাইজান, একটু হাতে ভাই রাখো ভাই, একটু বসেন বসেন বসেন, একটু বসেন বসেন, কেমন করেন না ভাই, একটু কেমন বসেন বসেন ভাই, আমাদেরই অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান না ভাই, একটু বসেন।